मेरी जान हरदम रखना अब।
আজকেই এই পবিত্র রাতে বাবার কবরে ফুল দিতে হাজির হলো ছোট্ট ছেলে সারফারাজ। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Happy New Year. I love you.
पापा मेरी जान।
প্রায় 2 মাস হয়ে গেল বাবাহারা হয়েছে সারফারাজ, আর আজকে এই পবিত্র শবে বরাতের রাতে বাবার কবরে ফুল দিতে হাজির ছোট্ট সারফারাজ। সেখানে বাবাকে সে অনেক বেশি মিস করে এটাও বলে। বাবার জন্য গোলাপ হাতেই হাজির হয়েছিল রাত্রেবেলা। নিজের ড্যাডিকে ভীষণভাবে মিস করে সারফারাজ। ড্যাডির কবরের পাশে দাঁড়িয়ে সারফারাজ বলে, ড্যাডি I miss you. সারফারাজের এই মিষ্টি ভিডিওটি শেয়ার করে নিয়েছে তার খালামণি হিয়া। এই ভিডিওটি দেখে অনেকেই নিজের চোখের পানি ধরে রাখতে পারছে না। অনেকেই ছোট্ট সারফারাজের জন্য দোয়া করছে, অনেকেই বেশ কষ্টের কমেন্টও করছে যে এত ছোট্ট বয়সে বাবা হারা হয়েছে সারফারাজ। এমনকি অনেকেই এটাও বলছে, সারফারাজের এই ভিডিওটা দেখে চোখের পানি ধরে রাখতে পারলাম না। সত্যি এই ভিডিওটা দেখে যেন অন্তর থেকেই কান্না চলে আসে। সারফারাজ এই পবিত্র রাতে আল্লাহর কাছে তার বাবার জন্য দোয়া চেয়েছে। তার বাবাকে যে কতটা মিস করে সে এই ভিডিওগুলো দেখলেই বোঝা যায়। বাবার কবরের সামনে মুখ ভারী করে দাঁড়িয়ে থাকে আর বাবাকে সে অনেক মিস করে এমনটাও বলে। এমনকি রুবাইয়াত ফাতিমা তনিও তার স্বামীর জন্য দোয়া চেয়েছেন দর্শকদের কাছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। সারফারাজের এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।